নমস্কার সকল আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু অনেকেই জানো কিছুদিন ধরে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বারবার কলকাতা পুলিশের পরীক্ষা কবে হতে পারে, আবগারি পুলিশের পরীক্ষা কবে হতে পারে বা কবে ফর্ম ফিল আপ বেরোবে, রাজ্য পুলিশের পরীক্ষা কবে হতে, পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা কবে, এই নিয়ে বারবার ডেট, বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা। অনেকে আবার ইউটিউব চ্যানেলে পাবলিশ করছে যে ওবিসি প্রবলেমের জন্য সমস্ত পরীক্ষা বাতিল হয়ে যাবে। এই সমস্ত কারণের জন্য কিন্তু অনেক ছাত্রছাত্রী বিভ্রান্ত হয়ে যায় এবং বিভ্রান্ত হয়ে যাওয়ার পর তার ডেপুটেশন দিতে যায় ডাব্লিউবিপিআরবি অফিসে। সেই ডাব্লিউবিপিআরবি অফিস থেকে সঠিক কী উত্তর দিয়েছে সেগুলো তোমাদেরকে অবশ্যই জানাবো। তবে তো তার আগে এই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে। তাদের একটাই কাজ, ভবিষ্যৎবাণী করা, যে কবে পরীক্ষা হতে পারে, কবে এই ফর্মটা আসছে, কিন্তু একটা ভবিষ্যৎবাণী মেলে না। তাই এই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে দূরে থাকবে। তাদের কারো একশো কে সাবস্ক্রাইবার, কারো দুশো কে সাবস্ক্রাইবার, কারো তিনশো কে সাবস্ক্রাইবার, তারা এই সমস্ত মানুষকে বিভ্রান্ত করে করে সাবস্ক্রাইবার বাড়িয়েছে এবং তাদের কোচিং সেন্টার এখন বর্তমানে খুলেছে। তারা সেই কোচিং সেন্টারে বিভ্রান্ত হয়ে ভর্তি করার চেষ্টা করছে এবং বলছে হান্ড্রেড পার্সেন্ট সাফল্যও নাকি দেবে। তা যদি তোমরাই বলো, যদি হান্ড্রেড পার্সেন্ট সাফল্য যদি পেয়ে যায় তাহলে সবাই তার কাছেই পড়তে যাবে। যদি তার কাছে যদি দশ হাজার জন পড়তে যায়, আমি একটা কথা কথা বলছি, দশ হাজার জন পড়তে যায় তাহলে দশ হাজার জনই কি চাকরি পেয়ে যাবে? তো দশ হাজার কি ভ্যাকান্সি আছে অ্যাকচুয়ালি? বলছে হান্ড্রেড পার্সেন্ট সাফল্য নাকি দিয়ে থাকে। তা একশো জন ভর্তি হলে একশো জনই পেয়ে যায় নাকি চাকরি, মানে এরকম একটা ব্যাপার। হয়তো দশ হাজার জন যদি ভর্তি হয় তাহলে দশ হাজার জনই চাকরি পেয়ে যাবে। এই সমস্ত বিভ্রান্তিমূলক কথা, এরকম বিভ্রান্তিমূলক ইউটিউব চ্যানেল, এরকম কোচিং সেন্টার থেকে একদম সাবধানে থাকবে। যাই হোক, দেখো আজকের ডেপুটেশনের প্রথম কোশ্চেন কী ছিল? কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা কবে হতে পারে? দুই নম্বর দুই নম্বর কোশ্চেন ছিল রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষা কবে হতে পারে? তিন নম্বর কোশ্চেন ছিল ওবিসি কাস্ট প্রবলেমের জন্য কোনোরকম সমস্যা হবে কি না বা পরীক্ষা বন্ধ হয়ে যাবে কি না। দেখো এর উত্তরে কী বলেছে বোর্ড, দেখো সেপ্টেম্বর মাসের দিকে কলকাতা পুলিশের কনস্টেবলের প্রি পরীক্ষা হবে, যতই ওবিসি প্রবলেম থাকুক না কেন। অর্থাৎ কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে ওবিসি প্রবলেম ওবিসির জন্য কোনো ধরনের পরীক্ষা বন্ধ থাকবে না, কোনো ধরনের পরীক্ষা বন্ধ থাকবে না। যেগুলো ফর্ম ফিল আপ করা হয়ে গেছে সে সমস্ত পরীক্ষা তোমরা পরীক্ষায় বসতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। এবং পিআরবির তরফ থেকেও সেম কথাই বলা হয়েছে, ওবিসির জন্য কোনো পরীক্ষায় কোনো সমস্যা হবে না। তোমরা বুঝে গেলে যে কলকাতা পুলিশের পরীক্ষা সেপ্টেম্বর মাসে, প্রিলি পরীক্ষা সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু হতে পারে। সেই ডেটটা নিশ্চয়ই তাহলে ডাব্লিউবিপিআরবি তরফে জানিয়ে দেবে এবং সমস্ত খবরাখবর তোমরা জানতে চাইলে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে দেখবে। এবার দেখো দু নম্বর কোশ্চেন যেটা, রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষা হবে কিন্তু পুজোর পরে। রাজ্য পুলিশের জন্য এবারে কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে, আর সেই পরীক্ষাটা হবে কবে? পুজোর পরে তোমাদের পরীক্ষাটা হবে। এবার দেখো আর একটা কোশ্চেন ছাত্রকে জিজ্ঞাসা করেছিল, ছাত্রদের আর একটা কোশ্চেন ছিল কি এই বছর আবগারি পুলিশের কোনো বিজ্ঞপ্তি আছে কি না, অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা যে জানতে পেরেছিল। জানো তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বারবার বলছি যে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোচিং সেন্টার এখন যারা গজে উঠেছে নতুন করে, তারা কিন্তু প্রচার করছিল আবগারি পুলিশের জন্য ভর্তি হওয়ার জন্য, আবগারি পুলিশের সামনে ফর্ম ফিল আপ বেরোবে, এখনই তোমরা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও। এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিশাল পরিমাণে এটা কিন্তু ভাইরাল হচ্ছিলো। সেখানে বোর্ড কী বলেছে দেখো, আবগারি পুলিশের কোনো বিজ্ঞপ্তি বর্তমানে আসছে না, আবগারি দপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তির ব্যাপারে বোর্ডের কাছে কিছু আসেনি। তাহলে বুঝতেই পারছো যে ডাব্লিউবিপিআরবির কাছে আবগারি দপ্তর থেকে যে ভ্যাকান্সি লাগবে এরকম কোনো পরীক্ষা বা কোনো কিছুর জন্য কিন্তু কোনো কিছু আসেনি, তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে এখন তাদের কোনো খবর নেই। এবার দেখো যে কোশ্চেনটা আসছে, কলকাতা পুলিশের পরীক্ষার এসআই রেজাল্ট কবে আসতে পারে? সেক্ষেত্রে বলেছে দেখো বোর্ডের থেকে বলেছে ওবিসি প্রবলেম নিতে গেলে মিটে গেলে, এটা নিতে গেলে যে মিটে গেলে হবে রেজাল্ট বেরিয়ে যাবে। এটা ওবিসির প্রবলেম চলছে অ্যাকচুয়ালি কী হিসাবে তারা কাট অফ মার্কটা পেশ করবে, সব ওবিসিদেরকে ইউআরএ ঢুকিয়ে দেবে না ওবিসিদের যারা ফর্ম ফিল আপ করেছিল সেই হিসাবে রাখবে, এ নাকি সমস্যা রয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে কাট অফ মার্কের সমস্যার জন্য রেজাল্টটাকে একটু পেন্ডিং রেখেছে। রেজাল্ট কিন্তু তাদের প্রস্তুত আছে এবং অভিত সময় অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু রেজাল্ট তোমাদের বেরিয়ে যাবে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। শুধু একমাত্র ওবিসি যেহেতু হট করে বাতিল করে দেওয়া হয়েছে, সুতরাং সেই ক্ষেত্রে কাট অফ মার্কের সমস্যার দিকে তাকিয়ে তারা কি করবে, সে ওবিসিদের যে আলাদা করে রাখবে কিংবা ইউআরএর মধ্যে ঢুকিয়ে দেবে, সেই জন্য কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয়েছে। সেই জন্য একটু নেই কলকাতা পুলিশের এসআই রেজাল্ট বেরোতে একটু লেট হচ্ছে, সুতরাং খুব শীঘ্রই বেরিয়ে যাবে, তার কারণে রেজাল্ট প্রস্তুত রয়েছে। আশা করি তাহলে বুঝতে পেরেছি। তোমাদের কাছে সমস্ত ইনফরমেশন জানো, এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, মানুষের কাছে পৌঁছে দাও যারা আসল খবরটা জানতে পারে। তাহলে বুঝতেই পারলে কলকাতা পুলিশের পরীক্ষা হতে পারে সেপ্টেম্বর মাসের দিকে, আর তোমাদের রাজ্য পুলিশের পরীক্ষা হতে পারে পুজোর পরে। আশা করি বুঝতে পারছি সমস্ত কিছু। আর তোমাদের এসআই রেজাল্ট আপডেটও বলে দিলাম, যেটা কিন্তু রেজাল্ট প্রস্তুত আছে, শুধু ওবিসি সমস্যার জন্য এটা করতে পারছে না, কী হিসাবে কাট অফ মার্ক হিসাবে প্রকাশিত করবে সেই বিষয়ের জন্য। ওকে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।